কথা বইলেন। রাগে, জিদে, কষ্টে, অভিমানে কখনো কথা বলা বন্ধ করে দিয়েন না। আমরা কতক্ষণ বাঁচব আমরা কেউ কি জানি? যার প্রতি ভীষণ অভিমান নিয়ে রাতে ঘুমাতে গেলেন, সকালে উঠে দেখলেন হয়তো মানুষটা আর নেই। রাতের ওই শীতল নীরবতাই ছিল আপনাদের শেষ কথা। বাকি জীবন আর ঘুম হবে বলেন? কত শত মানুষ আক্ষেপের নরকে পুড়ে যাচ্ছে প্রতিদিন। কাছের মানুষটাকে শেষ কথাটা বলতে না পারার আক্ষেপ, কাছের মানুষের শেষ কথাটা না শুনতে পারার আক্ষেপ। কথা পুষে রাইখেন না, বলে দিয়েন। কথা আসলে পুষে রাখার জিনিস না। ওরা তো বনো হাঁসের মতো, ওরা স্বচ্ছ জলে সাঁতরে বেড়ানোর কথা। অভিমানের বন্ধনে আটকে থাকলে ওরা বাঁচে না। ঠোঁটের খামে করে তার প্রাপকের কাছে পৌঁছে দিন এই মুহূর্তে, এক্ষুনি। একবার দেরি হয়ে গেলে দেখবেন চিঠিটা রয়ে গেছে, ঠিকানা আর নেই। এই চিঠি রাখা যায় না, ফেলেও দেয়া যায় না, পৌঁছে দেয়া যায় না। পুরো একটা জীবন ঠিকানাবিহীন চিঠির ভার বয়ে বেড়ানো বড্ড যন্ত্রণার, বড় বেশি আফসোসের। তাই বলি যে কথা বলিয়েন, রাগে অভিমানে জেদে কথা বলা বন্ধ করে দিয়েন না। মানুষের বাঁচে কয়দিন? অভিমান নিয়ে রাতের বেলা ঘুমাতে গেলেন যে সকাল হলে সব ঠিক করে নেবেন। সকাল হলো, কিন্তু সেই সকালে ঠিকঠাক করার মতো সময় হলো না। যার প্রতি ভীষণ অভিমান নিয়ে সকালে ঘুমাতে যাবেন, দেখবেন হয়তো সেই মানুষটা আর নেই। হয়তো হতে পারে রাতের শীতল নীরবতাটাই ছিল আপনাদের শেষ কথা। এই জন্যই বলি, কথা জমিয়ে রাখবেন না, কথা বলবেন।